রামচন্দ্র দুর্গার অকালবোধন করেননি। অকালবোধন অকালবোধন করে এমন একটা জিনিস তৈরি করেছেন মহাকবি কৃত্তিবাস। অকালবোধন অকালবোধন করে এমন একটা জিনিস তৈরি করেছেন কৃত্তিবাসী রামায়ণের মধ্যে রামচন্দ্রকে জুড়ে দিয়েছেন দুর্গাপূজার সঙ্গে। তো কৃত্তিবাস যেহেতু ওই অকালবোধনের জন্য বিখ্যাত হয়েছেন যে রামচন্দ্র দুর্গার অকালবোধন করেছেন, রামচন্দ্র দুর্গার অকালবোধন করেননি। একদম উত্তম দেবলোকে একটা অকালবোধন হয়েছিল, সেটা ভগবান ব্রহ্মা করেছিলেন, সেটাই কিন্তু আলটিমেটলি রামচন্দ্রের কাজে লেগেছে। কি সেটা? যে রামস্য অনুগ্রহার্থায় রাবণস্য বধায় চ, রামের অনুগ্রহের জন্য, রামের প্রতি অনুগ্রহের জন্য এবং রাবণকে বধ করার জন্য এই দিন ব্রহ্মা ব্রহ্মণা বোধিতা পুরা, মানে অকাল বোধন কিন্তু এই জন্যে যে রাত্রাবেব মহাদেবী ব্রহ্মণা বোধিতা পুরা, তিনি রাত্রিতে বোধন করলেন। এখানে দক্ষিণায়ন উত্তরায়ণের ব্যাপার আছে, আমি তার মধ্যে যাচ্ছি না, শুধু বলি রাত্রি শব্দটা উচ্চারণ করায় এইটা বলি, কোন বোধন তো এইরকম দিনের বেলাতেই হয় সাধারণত। অন্যান্য যে পূজার বোধন অর্থাৎ জাগ্রত করা, যদি বাইরে থেকে যে মূর্তি আসে এবং তারও বোধন বলে কিছু হয় না, কিন্তু আমরা রথযাত্রারও কোনো বোধন করি না, অন্য কিছুরও বোধন করি না, এর মধ্যে ডিপ থেকে ডিপার অর্থ আছে, সেগুলোর মধ্যে আমি যাব না, কারণ সেগুলো সব বোঝাতে গেলে অনেক সময়ও লেগে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে রাত্রাবেব মহাদেবী, রাত্রিতে ব্রহ্মা বোধন করলেন দেবী। তাহলে দিনের পুজোটাই প্রশস্ত, রাত্রিবেলা বোধন করলেন, এটা অকাল, অর্থাৎ দেবীকে ডাকার পক্ষে, জাগরিত করার পক্ষে এটা কাল নয়। তাহলে ব্রহ্মা যেটা করলেন সেটা অকাল বোধন নামে চিহ্নিত হলো। এখন এই যে অকাল বোধন নামে চিহ্নিত হলো, সেই অকাল বোধনের ব্যাপারটার সঙ্গে রামচন্দ্র জুড়ে গেলেন, কারণ রামস্য অনুগ্রহার্থায়, রামচন্দ্র কিছুতেই রাবণকে মারতে পারছেন না এবং রাবণকে বধ করার জন্যে রামকে তিনি শক্তি দেবেন, সেই জন্যে রাত্রিতে তিনি বোধন করলেন ভগবান ব্রহ্মা। এবং সপ্তমীতে এইবার দেবী নামছেন, অষ্টমীতে মানে দেবীর রামচন্দ্রের অস্ত্রের মধ্যে প্রবেশ করছেন সপ্তমীতে, অষ্টম দিনে তুমুল যুদ্ধ হচ্ছে রাম রাবণের, যার জন্য সেটা মহাষ্টমী। আবার তারপরে ঠিক সন্ধি পুজোর যে লগ্ন, অর্থাৎ এদিকে দুই প্রহর আর ওদিকে দুই প্রহর, অষ্টমীর শেষ দুই প্রহর, নবমীর প্রথম দুই প্রহর, এই সময়ের মধ্যে মোটামুটি 24 24 48 মিনিটের মধ্যে রাবণ বধ হচ্ছে। ফলত সেই সন্ধি পুজোর যে সময়টা, সেখানে রাবণ বধ হয়ে গেল। পরের দিন এই যে সমস্ত মানে সম্পত্তি লাভ হলো আর কি, রামচন্দ্রের যশ লাভ হলো, রামচন্দ্রের লক্ষ্মী লাভ হলো এবং রামচন্দ্র জয় লাভ করলেন, যশ লাভ করলেন, এর জন্য সেটা মহানবমী। কিন্তু এই যে ব্যাপারটা হলো, এটা কিন্তু রামচন্দ্রকে ভাবনা করে মহালয়া ব্যক্তিগত, তাহলে জুড়ে গেলেন দেবতা কিন্তু, অর্থাৎ দুর্গা জুড়ে গেলেন যেভাবেই হোক, সেটা বাংলা নিয়েছে ভালোভাবে।
ফলো করুন বর্তমান।